যাত্রা, এ তো মেগা সিরিয়ালের মতো কাহিনীতে টুইস্ট হয়ে গেল। তিস্তার কবল থেকে বেরিয়ে এলো কি করে?
দাদা ভাই, দাদা ভাই, দাদা ভাই, দাদা ভাই, তুই ফিরে এসেছিস। আমি জানতাম তুই ফিরে আসবি। তুই আমাদের ছাড়া থাকতেই পারবি না। কোথায় যাবি তুই? তুই তো থাকতেই পারবি না কোথাও। আমি জানতাম তুই ফিরে আসবি।
সাত্যকি, তোর এই সময় আসাটা যে কতটা জরুরি ছিল, একদম ঠিক সময় এসেছি, just at the right moment.
হ্যাঁ, আর এসে ঝুলিয়েছে। এখন কি হবে?
কিন্তু কিন্তু এইভাবে রাগ করে বাড়ি ছেড়ে যাওয়ার কোনো মানে হয়? আমাদের সবার কি অবস্থা হয়েছিল তোকে বলে বোঝাতে পারবো না আমরা।
সাত্যকি, তোর কাছ থেকে এটা আমরা আশা করিনি সাত্যকি। তোর কথা ভেবে ভেবে মা অসুস্থ হয়ে পড়েছে।
আহা কাকুমুনি, বাবা, তোমরা এসব কথা এখন ছাড়ো না। আরে দাদা ভাই চলে এসেছে তো, সব ঠিক হয়ে যাবে। কি বলিস দাদা ভাই?
হ্যাঁ রে, কিন্তু মাকে তো একটা।
তা আমার কানে যখন কথাটা যাবে না, তখন দেখবে খাটে থেকে তড়াক করে লাফ দিয়ে উঠে পড়বে। হ্যাঁ, এই যে বৌরানী, এই যে দাদা ভাই ফিরে এলো, এটা কামব্যাকের জন্য একটা পার্টি হবে তো নাকি?
জানিস দাদা ভাই, তুই যখন ছিলিস না আমি খুব কাঁদছিলাম আর ভগবানের কাছে প্রে করছিলাম উনি যেন তোকে ফিরিয়ে আনে। তুই ফিরে এসেছিস দাদা ভাই, তুই ফিরে এসেছিস।
রাঙামা বলে না, যার শেষ ভালো তার সব ভালো। এই দেখ দাদা ভাই চলে এসেছে, এবার সব ঠিক হয়ে যাবে।
সব মিটলো কোথায়?
মানে আমাদের কনকটার ভাগ্য। আমি কি কোনো কথা বলে ভুল করলাম নাকি? আমি তো বলছি, কি গো তুমি চুপ করে আছো কেন গো? বলো, মুখ ফুটে কিছু বলো।
আচ্ছা বাবা, এসব কথা এখন থাক না, ওরা ঘরে যাক, তারপর হবে এসব কথা, প্লিজ। এই দা ভাই, দা ভাই, তোরা ঘরে যা।
Wait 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 Abhra, one second. মা কিন্তু একটা খুব ভ্যালিড কোয়েশ্চেন করেছে, সেটা এইভাবে তুমি এড়িয়ে যাবে না।
ঝিলমিল, এখন এই সিচুয়েশনে তোমার এই কথাগুলো বলা কি খুব জরুরি?
এই শোনো, তুমি এতক্ষণ এখানে ছিলে না, তাই জানো না এখানে কি কি আলোচনা হয়েছিল, জানো কি তুমি? তুমি শুধুমাত্র দাদা ভাইয়ের ফিরে আসাটাকে হাইলাইট করো না অভ্র, এখনো কিন্তু কনকের ফিউচার অন্ধকারে।
হ্যাঁ, সেটাই তো আমি বলছিলাম কেনে, কনকের ফুচারে কি হবে বলো বাবা, ওরও তো একটা জীবন আছে না।
আপনার সব প্রশ্নের উত্তর আপনি পেয়েছেন, ঠিক সময় এই প্রশ্নের উত্তর পেয়ে যাবেন।
ছোট মা,
মা, মা নিজের উপর দোষ নিয়েছি বলে তুমি আমায় বকেছ, কিন্তু তুমি বিশ্বাস করো মা, আজ সত্যি সত্যি সব দোষ আমার। ও আমার জন্য বাড়ি ছেড়ে গেছিল, তুমি ওকে ভুল বোঝো না মা, কিন্তু ও বাড়ি ফিরে এসেছে শুধুমাত্র তোমার জন্য। আমি সত্যি বলছি, তুমি তো সব বোঝো, সব জানো মা, একবার ওর দিকে তাকিয়ে দেখো। আমি হাতে পায়ে ধরে ওকে আটকাতে পারিনি, কিন্তু তোমার ভালোবাসা, তোমার মমতা আজ ওকে তোমার কাছে ফিরিয়ে এনেছে মা।
সরি ছোট মা।
একটা ছড়িতে সব মিটে গেল নাকি রে? কনকটারও হিল্লে হয়ে গেল।
সেটা আমি কি করে জানবো বলো তো? আর ওই হচ্ছে এক মার ছেলে, দুজনেই আনপ্রেডিক্টেবল। তো
অনেক রাত হয়ে গেল, এবার সবাইকে নিয়ে ঘরে যাও।
এই দেখো, আচ্ছা এইভাবে দাঁড়িয়ে থাকলে হবে? অলি, অলি, অভ্র, যা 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 ঘরে যা। আরে সাত্যকিকে ঘরে যেতে দে, কাল কথা হবে সব।
আর শোনো, তোমরা কোনোদিন এরকম করবেও না, আর এসব কথা ভাববেও না। তোমরা কষ্ট পেলে আমাকেও কষ্ট দেবে বুঝি।
যাও, তোমরা নিজেদের ঘরে গিয়ে রেস্ট নাও, আমিও একটু আমার ঘরে যাই।
যা যা, নিয়ে যা, যা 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 ঘরে যা।
বৌরানী, thank you, সত্যিই তোমার কোনো তুলনা হয় না।
ঝিলমিল এখন? হ্যাঁ বলো।
তোমার দিদি তিস্তা কোথায়?
তিস্তা? তিস্তা তো এখন সাত্যকির সাথে এয়ারপোর্টে। এমা, তুমি জানো না ওরা ইউএস যাচ্ছে? হ্যাঁ।
আহা, একটুখানি ভুল ইনফরমেশন দিলে তুমি।
মানে কি বলছো কি তুমি?
না মানে আমি এইটা জানতে চাইছিলাম যে তিস্তা কোথায়, ও কি একাই ফ্লাইটে উঠেছে? কারণ সাত্যকিকে তো কনক এখানে ফিরিয়ে এনেছে না। ইনফ্যাক্ট এই মুহূর্তে আমার চোখের সামনে বেশ একটা গত গত সিন হচ্ছে, তাই আর কি জানতে ইচ্ছে হলো জানো তো।
কি কি বলছো কি তুমি ঝিলমিল? কি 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 বলছো তুমি? শেষ, তুই এখানে?